Hello friends, good morning. আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল দশটা। আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো এখন আমি একটু ফ্রেশ হয়ে, যেহেতু আমি এবারই চলে এসেছি, কাল গতকালের ব্লগে আমি তোমাদের বলেছি আমি মাদের বাড়ি থেকে চলে এসেছি, তো সেজন্য আর কি আমি এখানে এসে এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম, মোটামুটি একটু ঘরদোরটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি আমার সকালের কাজে ঢুকবো। রান্নাঘরে অলরেডি আমি এসে গেছি। তো এখন আমি একটু রুটি টিফিনের জন্য তৈরি করব, তো সেজন্য এখানে আটা মেখে নিচ্ছি। তো চলো সকাল থেকে ব্লগটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো সারাদিন, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি এখানে আটাটা নিয়ে নিয়েছি, আর আমি এখন আটাটা মেখে নেব। দেখো আটাটা আমি মেখে নিয়েছি ভালো করে, নরম মতো করে আটাটাকে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আটাটাকে আমি এবার রেস্টের জন্য রেখে দেবো। আর ওদিকে তো বানাবো বললাম যে আলুর তরকারি, সাদা করে রুটি রুটি আলুর তরকারি তৈরি করব, তার জন্য আলু কেটে নিচ্ছি। দেখো না প্রথমেই আলুটা পেয়েছি পচা একটা আলু, ছুলতে গিয়ে দেখি পচা, তো কী আর করা যাবে, ওটাকে বাদ দিয়ে বাকি যে আলু আছে সেটা দিয়ে অল্প করে তরকারিটা তৈরি করব, বেশি তরকারি বানাবো না। এই দেখো আমি আলুগুলো এরকম ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি। আর এদিকে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে নিয়েছি, এবার তেলটা দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করার অপেক্ষা করব। দেখো তেল থেকে ধোয়া উঠে গেছে, তেল খুব ভালো মতো গরম করে এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো অল্প কালো জিরা ফোড়ন, দিয়ে আমি সব আলুটুকু ঢেলে দেবো। এবার আলুটা একটু কিছুক্ষণের জন্য ভাজা হতে সময় দেব। আর এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ দেবো না, কারণ যেহেতু সাদা আলুর তরকারি করব।
এবার এর মধ্যে আমি নুনটাও দিয়ে দেবো।
তো এদিকে আমার এটা করতে করতে আলুর তরকারিটা, ওদিকে আমার এবার রুটিটা বেলে নেব, বেলে নিয়ে রুটিটাও তৈরি করে নেব।
নুনটা আমি একসাথে দিয়ে দিলাম। চলো এটা হতে থাক, ওদিকে আমি রুটিটা শুরু করে দিই।
রুটি মাখা তো রেডি ছিল। এই হলো ব্রেকফাস্ট, এটা আমার হাজব্যান্ডের জন্য প্লেট সাজিয়েছি। আর এদিকে চা ফুটে গেছে, চা পাতা দিয়ে চাটা নামিয়ে নেব। চা পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা নিভিয়ে দেবো।
তো দেখো আমি এখন চা নিয়ে এখানে বসে গেছি। এই হলো আমার চা। আমার হাজব্যান্ড চা খেয়ে বেরিয়ে গেছে, আমি এখন চাটা খাবো। চাটা খেয়ে তারপর নিচে যাব। মাম্মা এখনও ঘুম থেকে ওঠেনি, ওর বাবাই ডেকেছে তাও ওঠেনি। তো এবার আমি গিয়ে আর কি টেনে টুনে তুলবো, আর ওকে তুলবো, নিচে বিছানাটা গোছাবো, সব ঠিক করবো, তারপরে আবার এসে ওপরে বাকি কাজ করবো। তো চাটা খেয়ে নিই আগে একটু বসে। আর বিস্কুট খেলাম না, তার কারণ যেহেতু মানে টিফিন করেছি রুটি তরকারি, ওই জন্য আর বিস্কুট খেতে ইচ্ছা করছে না। ভাবলাম চাটা এমনিই খাই, তারপরে না হয়। এই দেখো বলেছিলাম না এখনও ঘুম থেকে ওঠেনি, উঠে জেগে শুয়ে আছে। ওঠো, উঠে পড়ো এবার, অনেকক্ষণ তো ঘুমালে, ওঠো, উঠে যাও মাম্মা, ওঠো, অনেকক্ষণ ঘুমিয়েছো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো ওপরে চলো, ওপরে গিয়ে খেলা করবে না? চলো ওপরে গিয়ে খেলা করবে তো, সব খেলনা সব পড়ে আছে ওপরে, দেখবে চলো। বিছানাটাও দেখো কীরকম অগোছালো হয়ে রয়েছে, এগুলো এখন একটু গুছিয়ে নেব, সমস্ত কিছু গুছিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। নিচের কাজ সব করে ঘরদোর গুছিয়ে চলে এসেছি ওপরে। আর এখন এখানে ফ্রিজ থেকে দেখো বার করে নেব, মাছ আছে এতে, মাছটা বার করে নেব। মাছের ঝোল রান্না করব। মাছটা বরফ হয়ে রয়েছে, কতক্ষণে ছাড়বে জানি না, তো মাছের ঝোল রান্না করব। আর এদিকে কি আছে দেখো ফ্রিজে, একটু কুমড়ো রয়েছে, আর এখানে রয়েছে কলমি শাক। চলে গেছিলাম, কলমি শাকটা রয়ে গেছে, কতটা কি আছে ভালো জানি না। আর পটল আছে, পটলটা কিছু করবো না, পটলটা থাক, কুমড়োটা থাক। এখানে কলমি শাকটা বানিয়ে নেব, কলমি শাকটা করব। আর এদিকে তোমার এই জায়গাটাকে একটু গুছিয়ে নেবো, টিফিন করেছিলাম সব অগোছালো হয়ে আছে, এখানটা গুছিয়ে নিয়ে তারপরে কলমি শাকটা কাটতে নেবো। তার আগে সবার আগে মাম্মাকে টিফিনটা খাইয়ে দিই। ওকে জোর করে তুলে নিয়ে এসছি, নিয়ে এসে এখন নিয়ে এসে ওকে এখন আর কি মুখ টুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দিলাম। করিয়ে এবার ওকে একটু ছাতুর শরবত করে খাইয়ে দিই। অনেকটা এমনিও বেলাও হয়ে গেছে, সেজন্য আর তেমন কিছু খাওয়ানোর ঝামেলা করব না, একটু পাতলা করে ছাতুর শরবত গুলে নিই।
এদিকে দেখো নুন দিতে গিয়ে দেখছি নুন কমে গেছে, মানে শেষ পথে নুনের ওখানে নুন ঢালতে হবে।
লবণ ঢালতে হবে, লবণ কমে গেছে।
আমি আসলে দুদিন ছিলাম না বলে যে এইগুলো হয়েছে, তো পরে নুনটা আবার ঢেলে নিয়েছি আর কি। মেয়ের ছাতুটা তৈরি করে নিচ্ছি শরবত, এবার ওকে খাইয়ে দেবো গিয়ে এখন।
নাও ছাতুটা একা খাও, একা একা খেয়ে নাও। কেন একা একা খেয়ে নাও? একা খেতে হয়, তুমি তো খেতে পারো, আসো একা খেয়ে নাও ছাতুটা। ঠিক আছে, খাওয়া নিয়ে কি সমস্যা? আয় একা একা খেয়ে নে, আয়। চলো তোকে খাইয়ে নি, তারপরে আসছি আবার। ঠিক কতটা ঘেমে গেছি দেখো পুরো, শুধুমাত্র রান্নাঘরে এইটুকু জায়গা পরিষ্কার করা করতে গিয়ে। এই দেখো, দাঁড়াও, এদিকে এখানটা সব পরিষ্কার করে নিলাম। এই জায়গাটা ভীষণ ইসে হয়েছিল, এই জায়গাটা সব পরিষ্কার করে নিলাম। বাসনগুলো ধুয়ে সব এদিকে সাইড করে গুছিয়ে নিলাম। আর এদিকে শাকটা আছে কাটবো, আর ভাতটা বসাবো এখন, ভাতটা বসিয়ে দেবো। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে হলো আমার টিফিনটা খাওয়া হয়নি, তো আমি আমার টিফিনটা খেয়ে নিই। চলো, রুটিটা ঠান্ডাই হয়ে গেছে। তরকারিটা নিই। এই হলো আমার রুটি আর এই হলো আমার তরকারি। তো এখন গিয়ে টিফিনটা করে নেবো। আর এদিকে মাম্মাকে দেখো শুয়ে রয়েছে। তুই আজ শুয়ে শুয়ে রয়েছিস কেন? কি হচ্ছে প্রবলেম? কি হচ্ছে? মাথা ব্যথা করছে কেন? কেমন লাগছে? বমি লাগছে? জল খেয়েছো? ছাতু খেলে যে? যাও প্লে করো, যাও টয়েস নিয়ে খেলা করো, ড্রয়িং করো। ও আচ্ছা, তোমাদের আমার পরিবারে আরও একজন সদস্যদের চেনাই একটু। এই হচ্ছেন তারা। এই হলো আমার পরিবারে আরও ছোট ছোট দুটো সদস্য, আমার মেয়ে এক নম্বর, আর এরা হচ্ছে তারপরে। মি মি।
এ শুধু এরাই নয়, এরা তো আছেই, তার সাথে এদিকে দেখো, এদিকে রয়েছে আমার সদস্যের মধ্যে পড়ে এরাও। এই গাছ গাছালি এদের নিয়েই থাকি আর কি, আমার ভালো লাগে গাছ ভীষণ। তো আমি দুদিন ছিলাম না, তো আমার এই কালো তিল মানে কৃষ্ণ তুলসী বলে এই কালো রঙের পাতা, তুলসী পাতাটা, তো এই গাছটার কি অবস্থা দেখো, দুদিন ছিলাম না। এটা তাও মোটামুটি ঠিক আছে। এটা একটা বেলি ফুলের গাছ, আর কৃষ্ণ তুলসীর অবস্থাটা ঠিক এরকম। আর দেখি এখানে একটা ইনডোর প্ল্যান্ট আছে, এটা একটা plant coin tree, coin tree ঠিক নয়, এটা এক ধরনের জেড প্ল্যান্টই। আর এটা তো সবাই জানো লাকি বাম্বু ট্রি। আর এই গাছটা আমি এনেছিলাম, আমরা যখন নর্থ বেঙ্গল ঘুরতে গেছিলাম দার্জিলিং, সেখান থেকে এনেছিলাম গাছটা। শুকিয়ে গেছে দেখো, এখনও এই কয়েকটা পাতা এরকম আছে সবুজ, আর বাকিটা শুকিয়ে যাচ্ছে। এগুলো তো ওয়েদার, ওখানকার ওয়েদারের গাছ, তাও অনেক দিনই থাকলো আমার কাছে। আর এই হলো আরেকটা, এটাকে বলে হচ্ছে printer painter sorry painter palette, এরকম একটা টাইপের কিছু নাম এই গাছটার। হুম, এরকম অনেকগুলো ইনডোর প্ল্যান্টই আমার কাছে আছে। আরও তোমার আছে এদিকে দেখো, এটা হচ্ছে হলো এক ধরনের লিলির গাছেরই আরেকটা একটা জাত, এটা মানি প্ল্যান্ট, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এই এদেরকে নিয়েই আমি থাকি, মানে আমার ভালো লাগে এদের নিয়ে থাকতে অ্যাকচুয়াল। এই একটা গাছ, এটার নামটা আমি ভুলে গেছি, ইনডোর প্ল্যান্ট একটা। এই একটা স্নেক প্ল্যান্টের আরেকটা জাত, এটা জেড জেড প্ল্যান্ট, এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। আর এটাও আমি নর্থ বেঙ্গল ঘুরতে গেছি, দার্জিলিং থেকে আনা একটা গাছ, নাম সঠিক জানি না। তো এ এখনও অবধি টাচউড বলতে নেই, এখনও অবধি ঠিক আছে, জানি না কতদিন ঠিক থাকবে। তো এই, ও আচ্ছা, এখানে আরেকটা আছে, এই দেখো, এটাকে আমি এরকমভাবে ওয়াল হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে রেখেছি, আসলে দেখতে সুন্দর লাগছে সেই কারণে। এই একটা প্ল্যান্ট, ওর নামটা আমার এখন মনে পড়ছে না। এদিকে আছে ঠাকুর আর এদিকে আছে এই প্ল্যান্টটা, এরমভাবে আমি এটা ডেকোরেট মতো করেছি। দেখো কেমন লাগছে জায়গাটা বলো তো। তো চলো টিফিনটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
দেখো বেছে বুছে মাত্র এইটুকু শাক পেলাম, আর অনেকটা শাকই নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে বললাম না, ফ্রিজে ছিল, হলদে হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, এটা বাদ দিয়ে দিলাম। এবার এইটুকু শাক এটাকে কেটে নেব, ঝপ করে কেটে নিই। দেখো শাকটা খুব ভালো মতো করে ধুয়ে এখানে জল ঝরতে রেখে দিয়েছি এই গামলাটার ওপর, জলটা ঝরুক। আর এদিকে ভাতটাও আমার ফুটে এসছে।
তো আরেক পাশে আমি কড়াই বসিয়ে দিলাম, একটু মুছে নেব, উপর করা ছিল তো। গ্যাসটা জেলে আমি আগে শাকটা বসিয়ে দেবো। তোমরা কিভাবে শাক, কলমি শাক রান্না করো আমাকে বলো। আমি তো পেঁয়াজও দিই, রসুনও বাটা দিই। তো আজকে আমি শুধু রসুন বাটা, কালো জিরা, শুকনো লঙ্কা সোমবার দিয়েই করবো। আজকে আর পেঁয়াজটা দেবো না, কিন্তু পেঁয়াজও দিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি রান্না করি, দেখতে থাকো। তেলটা গরম হলে শুকনো লঙ্কা সোমবার দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো এখানে হচ্ছে রসুন, আমার বাটা করে রাখা থাকে সেই বাটা রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে দিই, কারণ কলমি শাকে একটু রসুনের গন্ধটা হলে ভালো লাগে খেতে। রসুনটাকে একটু ভাজা হতে দেবো, হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে আমি শাকটাকে এর সাথে দিয়ে দেবো। তারপর তো যেরকম নর্মালি তোমরা দাও, নুন হলুদ, লাস্টে নামানোর একটু আগে দিয়ে মিষ্টি দিয়ে শাকটাকে আমি রেঁধে কমপ্লিট করব। দেখো এখানে মাছগুলো বরফ ছেড়ে গেছে, আমি নিয়ে নিয়েছি মাছ কটা। এ কটা মাছ আজকে করে নেব, ঝোল বানিয়ে নেব। আর এখানে থাকছে মাছের মাথা দুটো, তো মাথা দুটোকে ভাবছি রেখে দিই, এটা আরেকদিন অন্য কিছু দিয়ে খাওয়া যাবে, এটা আর মাছের ঝোলে দেবো না। আর এখানে এই যে কটা মাছ আছে এটা আমাদের দুবেলার হয়ে যাবে। তো এই মাছটাকেই আমি রান্না করে নেব। খুবই সিম্পলভাবে করব, কালো জিরা কাঁচা লঙ্কা সোমবার দিয়ে জাস্ট পাতলা করে একটু ঝোল করে নেবো। আর ভাত এদিকে হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। তো চলো এই কড়াইটা শাক ভেজেছি তো কড়াইটা একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে মাছটা ঝপ করে বসিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি, মাছগুলো তেলটা গরম হোক, তারপর মাছগুলোকে হালকা হাতে জাস্ট একটু নেড়ে অল্প করে একটু হালকা ভেজে তুলে নেব। এদিকে দেখো ওয়েদার কীরকম খারাপ হচ্ছে, আবার মেঘলা হয়ে আসছে ওয়েদারটা, দেখেছো? আকাশটা দেখো খালি কীরকম মেঘ করেছে আকাশে, বাইরেটা খুব মেঘলা মতো করেছে।
এখানে খুব সিম্পল মশলা আছে, জিরে, ধনে, একটু কাশ্মীরি মির্চি, নুন, হলুদ। এটাকে একটুখানি জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, নিয়ে ওই সোমবার দেওয়া মধ্যে দিয়ে দেবো, দিয়ে মাছের ঝোলটা পাতলা করে বানিয়ে নেব, ব্যাস আর কিছুই না।
বলো।
তো আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। করে এখানে দেখো মাছের ঝোলটা, এই দেখো মাছের ঝোল, দাঁড়াও, এই যে মাছের ঝোল রান্না করে রেখে দিয়েছি। আর এদিকে তো ভাত হয়ে গেছে, এই যে ভাত। আর এদিকে হচ্ছে এই শাক ভাজা করে রেখে দিয়েছি। সরো, এখন হাত দেবে না এখানে। আর হচ্ছে ওকে দেখো স্নান করিয়ে দিয়েছি, এবার ও স্নান হয়ে গেছে, অমনি শুরু হয়ে গেছে বদমাইশি, এটা ওটা তুলে তুলে দেখছে আর কি হাত দিচ্ছে আর মুখে দিচ্ছে, তাই তো ওরকম করে না। তো এবার আমি যাব হচ্ছে স্নানে যাব, কিন্তু স্নানে যাওয়ার আগে আমার অনেকগুলো কাজ আছে। দেখো জাস্ট দুদিন ঘরে ছিলাম না, এই চাদরটা আজকে তুললাম। আর এই হচ্ছে এত জামা কাপড় বেরিয়ে গেছে ওর বাবার, দুদিন জাস্ট ছিলাম না তাতে এই অবস্থা। তো জামা কাপড়গুলোকে এখন কেচে নেব। আর রান্নাঘরটা দেখো পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি, সমস্ত ডান। এদিকে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঘর সব গোছানো হয়ে গেছে, শুধু একটু ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো এখন। আর এদিকে এই জামা কাপড়গুলোকে ধোবো, বেশি কিছু ধোবো না, রেগুলার বেসিক জামাগুলোই শুধু ধোবো, ধুয়ে পরিষ্কার করে স্নান করে তারপরে আবার আসছি, তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে একেবারে তোমাদের সামনে এলাম। তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। এখন বাজে টাইম তোমার এখন তিনটে দশ হয়েছে। আমার এখনও খাওয়া হয়নি because আমার হাজব্যান্ড এখনও আসেনি। তো আমাকে ফোন করে বললো যে তুমি খেয়ে নাও, কিন্তু আমি ভাবলাম যে না, সকালে তো টিফিনটা একটু দেরি করেই খেয়েছি, তো একসাথে দুজন মিলেই খাবো, ও আসলে একসাথে খাবো, কারণ একা একা খেতে ইচ্ছা করছে না। মেয়ের খাওয়া হয়ে গেছে। আর সেই যে তোমাদের বললাম দুদিন ছিলাম না, তার জন্য ঠিক জামা কাপড় মেললাম। দেখো এই দেখো পুরো এই মানে স্ট্যান্ডটা আমার পুরো ভর্তি হয়ে গেছে। দেখো এখানে এইট্টি পার্সেন্ট হাত জামা কিন্তু আমার হাজব্যান্ডের। দুদিন ছিলাম না তাতে এই অবস্থা। আর বাকি আমার আর আমার মেয়ের টুকটাক আছে কয়েকটা জামা কাপড়, তো সমস্ত কিছু জামা কাপড় ধুয়ে ফেলেছি। আর দেখো এখানটা মেলতে এসেছি, ওপরে হচ্ছে আমাদের ওটা ছাদ, আর এদিকে হচ্ছে একটা খোলা জানলা আছে বড়। তো ছাদের দিকে আর কি মানে এত গরম লাগছে, ছাদের জানলাটা বন্ধ তো এখানটা ভীষণ গরম লাগছে। তো মেলতে মেলতে আমি পুরো ঘেমে জল হয়ে গেলাম, পুরো গরমে ঘেমে গেছি। এখন নিচে চলে যাব, কারণ আমার বর আসুক, এলে পরে একসাথে খাবো। আর এখানে এদেরকে দেখো, এখানটা রোদ উঠেছে আবার, এ দেখো ওই জন্য পর্দাটা দিয়ে দিয়েছি, প্রচুর রোদ উঠেছে আবার। একটু মেঘলা হয়ে হালকা বৃষ্টি হলো, আর এদের এখানে রোদ আসছে বলে সেই জন্য আমি ওদেরকে বসে আছে দুজন দেখছি, আমি ওদের সামনে দাঁড়িয়ে কথা বলছি তো, তো ওদের দুজনকে আমি ওই জন্য ইসে করে দিলাম, মানে পর্দাটা দিয়ে দিলাম, ওদের দিকে জানালাটা টেনে দিলাম। তো এখন আমি নিচে চলে যাব, একেবারে বর আসলে একসাথে দুজন মিলে এসে খাবো। তো চলো, তো নিচে চলে এসেছি। এই যে ঘরে এখন অনেকগুলো জামা কাপড়, এগুলো যেগুলো ছিল আর কি মেলা দুদিন ধরে ছিল এগুলো মেলা, এগুলোকে তুলে নিয়ে আসলাম সমস্ত। এগুলো পরে বিকেলে ভাঁজ করব। আর ও আরেকজন খাওয়া হয়ে গেছে, ও এখন দেখছে কার্টুন, ও দেখছে কার্টুন। আর তখন তোমাদের সকালে আর বললাম যে বিছানাটা গোছাবো, ঘরদোর চাদরটা চেঞ্জ করেছি, তো এই চাদরটা পেতে নিয়েছি, চেঞ্জ করে ঘরদোর গুছিয়ে রেখেছি। শুধু এই জামা কাপড় যেগুলো তুলেছি এবার এগুলোকে সন্ধেবেলা ভাঁজ করে রাখলেই মোটামুটি ঘরটা আরও বেশি ক্লিন হয়ে যাবে দেখতে। উফ, আবার বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে। আমার হাজব্যান্ড আসার পর ওপরে এলাম, এসে দেখলাম বাজার নিয়ে এসছে। তো অনেকই তো বেলা মানে বিকেল চারটের ওপর হয়ে গেছে, তো বাজারগুলো এখন আর গোছাবো না, এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেব। ও স্নানে গেছে, স্নান থেকে এলে দুজন একসাথে বসে খেয়ে নেব। এখানে কি কি এনেছিল সবজি সেগুলোই বার করে দেখছিলাম। তো চলো,
এখানে রাখি কলাটা। কি কি আছে দেখি, এই পটল রয়েছে, পটল আবার নিয়ে এসেছে, চিচিঙ্গা আছে, লাল শাক আছে।
একটা গদার সাইজে দেখো লাউ নিয়ে এসছে, লাউটা রেখে দিলাম। আর এদিকে যে বাদবাকি সবজিপত্রগুলো আছে ওগুলো দেখে নিলাম। এখানে মোচা এনেছে, তো মোচাটা এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এমনি কালো হয়ে যায় মোচা কেটে রাখলে, আর এটা কালো এমনিও হয়ে যাবে, মোচার সঙ্গে সঙ্গে কেটে বানানো ভালো। আর ফল যেগুলো যা আছে সেগুলো বার করে নিচ্ছি। মাম্মাকে লেবুটা রস করব, আর বাকি ফলটা আমরা ভাত খাওয়ার পর খেয়ে নেব।
এখানে আমাদের দুজনের ভাত বেড়ে নিয়েছি একবারে, এখন আমরা দুজন একসাথে মিলে বসে খেয়ে নেব। দেখো না আমরা খেতে বসেছি, ও চলে এসছে, মানে আমার মেয়েও চলে এসছে ওপরে ঘর থেকে। আমার অবস্থা দেখো, এখন আমরা খেয়ে উঠেছি, এত বেলা হয়ে গেছে অলরেডি, বিকেল হতে যায়, প্রায় পাঁচটা বেজে গেছে। আর এখন আম আর এদিকে আছে অ্যাপেল নিয়ে কেটে নিয়ে যাচ্ছি, মানে ভাত খেয়ে উঠে কোনো ফাঁকার মুরসত ফুরসত নেই আর, তো সেজন্য এখন এক্ষুনি নিয়ে যাচ্ছি। এই ফলটাও কেটে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে নিচে একবারে খেয়ে নেবো সবাই মিলে। আর আমটা দেখো আমি পিস করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমটা এত মজে গেছে পিস করা যাবে না, তো সেই জন্য গোটা ধরেই খেয়ে নেবো। আর মাম্মাকে জুস করে দিয়ে দিয়েছি, মাম্মা খেয়ে নিয়েছে। তো চলো এটা আমরা ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরাও খেয়ে নিই ফলটা। ওই জন্য অনেকটা বেশি দেরি হয়ে গেছে বলে, বেলা হয়ে গেছে বলে ভাতটাও কম খেয়েছি, অল্প করে যাতে ফলটা খেয়ে নিতে পারি। কেন একেবারে বিকেলে এলাম আবার তোমাদের সামনে, ছাদে উঠেছি মেয়েকে নিয়ে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, সূর্য অস্ত গেছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে তুলি রং দিয়ে যেরকম রং করে সেরকম লাগছে। আর এদিকে তো আমার ছোট্ট পুচকু একটা ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানে তোমাদেরকে নিয়ে আসলাম। এই দেখো ছোট ছোট কিছু টুকটাক গাছ আছে, তো এই গাছগুলোকে এখন আমি জল ফল দেবো একটু। দুদিন গাছগুলোকে দেখিনি, ঘুরে ঘুরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলোকে দেখছি এখানে আমার। আর এদিকে দেখবে একটা জিনিস, দেখো আমার বেলি গাছটার মধ্যে কত কড়ি এসেছে, বেলি ফুলের গাছটায় অনেক কড়ি এসছে। আমি খুব একটা গাছের ভালো যত্ন করতে জানি না, বা খুব ভালো যে গার্ডেনার তাও নই, কিন্তু তাও আমার ভীষণ ভালো লাগে গাছগাছালি। আর এগুলো নিয়েই থাকি, এগুলো নিয়ে সময় কেটে যায়। আর গাছে কড়ি আসলে তো ভীষণ ভালো লাগে আমার দেখতে, তো নিজেও দেখছি, তাই তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। দেখো সব গাছগুলোর মধ্যে কড়ি এসছে। তো গাছে জল দিয়ে সন্ধেবেলা এখন নিচে চলে যাব মেয়েকে নিয়ে আবার। গুড ইভিনিং, এখন আমি ওপরে তো ছাদে গেছিলাম গাছে জল দিয়ে।
এই দেখো সন্ধ্যের আমাদের মা আর মেয়ের টিফিন। আমি খাবো চা বিস্কিট, আর মামা খাবে মিল্ক, চকলেট মিল্ক। তো এই যেখানে চকলেট মিল্ক খাবো। তুমি এখন টিফিন কি খাবে? উঠে বসো, বসে কথা বলো। ওপরে ফটাস করে পড়লো, গাছে জল দিয়েছিলাম, ওই জলের স্প্রে এসেছিল।
হাই।
আর ও তো বিস্কুট খাচ্ছ? মিল্কটা দিয়ে খাও, মিল্কটা দিয়ে খাও।
না, ওটা কেমন করছো খালি?
চাটা ঠান্ডা হয়ে গেছে আমার, চা ঠান্ডা হয়ে গেছে। হুম হুম।
না, একটু খেয়ে চূড়ান্ত করছো।
স্কুলের পড়িয়ে তারপরে আমি যাব হচ্ছে ওপরে। ওপরে গিয়ে রান্না তো করাই আছে, মানে আমি যা রান্না করি আমাদের দুবেলার হয়ে যায়। তো রান্না আছে, মাছের ঝোলটা রয়েছে, আর রাত্রে তো দুপদ না হলেও চলে, মোটামুটি ওতেই হয়ে যাবে তিনজনের। শুধু ভাত করব, আর আপাতত আর তো সেরকম কোনো কাজ নেই। তো তাই এই ভিডিওটাকে আর বেশি বড় করছি না, ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ সবাই আমাকে, মানে যারা দেখছো আমার ভিডিও তারা প্লিজ আমাকে যদি কমেন্ট করো আমার খুব ভালো লাগবে। মানে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো, ভিডিও করার ইচ্ছেটাও আমার আরও প্রবল হবে। তো ত্রুটি হতেই পারে, আর সেটা তোমরা সেইভাবেই আমাকে মানিয়ে নিও। তো আশা করি ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর যেটা বললাম যে আমাকে কমেন্ট করো, যদি তোমাদের কোনো কিছু মন্তব্য থাকে, বক্তব্য থাকে, আমাকে প্লিজ কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে বা কোনো ভুল হলে সেটা শুধরে নিতেও সুবিধা হবে। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে আগামীকাল আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমরাও ভালো থাকবো। চলো টাটা বলে দাও, টাটা বলে দাও, Good night.
টাটা।
চলো চললাম, ভালো থেকো, টাটা।